লোকসভা নির্বাচনের আগেই CPI(M)-এর পার্টি অফিস দখল করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনা গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর এলাকায়। অভিযোগ, দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই দীর্ঘদিনের দলীয় কার্যালয়। এই কার্যালয়ে CPI(M)-এর শ্রমিক সংগঠনের সমস্ত কাজকর্ম চলত এবং দলীয় কর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিজেপি ক্ষমতা বলে জোর করে দখল করছে বলে অভিযোগ CPI(M)-এর। যদিও এই অভিযোগ অস্বীকার করে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। তিনি জানান, এই পার্টি অফিস 2020 সালে ভারতীয় জনতা পার্টি নামে লিখে দেয়। সেই সময় এই দলীয় কার্যালয় পরিচালনা করত যে সমস্ত CPI(M)-এর কর্মীরা, সেই কাগজপত্র আমার কাছে রয়েছে। আর 2020 সাল থেকেই ইলেকট্রিক বিল আমরাই দিয়ে আসছি, আমাদের নামে সেই ইলেকট্রিক বিল আছে। বিধানসভা নির্বাচনের পর এই দলীয় কার্যালয়টি পুনরায় CPI(M)-এর কিছু ব্যক্তি তালাচাবি মেরে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঢুকতে বাধা দেয়। তারপর থেকেই চাবি দেওয়া অবস্থাতেই পড়েছিল। আমরা সেই কার্যালয় পুনরুদ্ধার করে আজ নতুন করে উদ্বোধন করা হয়েছে। এতে সবাই খুশি। আজ থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা এখানেই কার্যক্রম করবে।
বিষয়টা কি?
বিষয় হচ্ছে 2020 সাল, 2020 সালের শুরুর দিকে এই পার্টি অফিসটি তৎকালীন যারা CPI(M)-এর লিডার ছিলেন তারা বিজেপির নামে লিখে দিয়েছিল। তার এই ডকুমেন্ট, যেটা পার্টি অফিসটা আমরা বিজেপিকে দিলাম। তো তার পরবর্তী অবস্থায় বিধানসভা নির্বাচনের পর কিছু CPI(M)-এরই যারা তথাকথিত CPM এখানকার, তারা জোরজবস্তি এই পার্টি অফিসটা ফের অনিয়ম করে তারা দখল করে নেয়, করে নিয়ে চাবি দিয়ে ফেলে রেখে দেয়। তো এই পার্টি অফিসটি যে কাগজে লিখে দিয়েছিল সেই কাগজ বন্ড আমার কাছে, এবং এই পার্টি অফিসের যে ইলেকট্রিক বিল, এটা যে আমরা দিই আমাদের বিজেপি পার্টি অফিসের নামে, তার বিল আমাদের কাছে আছে। তো আজকে পুনরায়ভাবে সেই পার্টি অফিস আমরা, ভারতীয় জনতা পার্টির কার্যালয় এটা, এটা আগেও ছিল, আজ থেকে আবার সেই কার্যালয় আমরা এখানে ব্যবহার করব। আজকে আবার সেই কার্যালয় নতুনভাবে উদ্বোধন করা হলো। পার্টি অফিস মানে সোশ্যাল ওয়ার্কের জায়গা, সাধারণ মানুষকে সার্ভিস দেওয়ার জায়গা। তো সেটা আমরা এখানে ওপেন করলাম। আমরা খুবই আজকে খুশি এবং এখানকার মানুষজন খুশি। দেখুন, এখানে সবাই বেরিয়ে এসেছে।
আর CPM বলছে জোর করে নিয়েছে।
CPM জোর করে নিয়েছে, তাহলে এই কাগজটা কি? এটা দেখাবেন CPM এর যারা আছে তাদেরকে। এই কাগজটা কি? আর এই বিলটা কারা দেয়? কার নামে বিল আছে, ইলেকট্রিক বিল? এটা CPM এর যারা আছে তাদেরকে এটা জানিয়ে দেবেন, তাহলেই তারা কিছু কথা বলবেন। ঠিক আছে? আমি তো পেপারস কথা বলবে, অফিস ওয়ার্ক কথা বলবে, আমি তো জোর জবরদস্তি কিছু বলতেই যাব না।
ঠিক আছে, এই পার্টি অফিসটা যে 2020 সাল থেকে আমরা ব্যবহার করেছি, তারও এখানে অনেক ছবি আছে, অনেক ফুটেজ আছে, দেখতেও পারেন।
আসলে ওইটা আমাদের 25-30 বছর তারও বেশি হবে শ্রমিক সংগঠন সিআইটিইউ এর অফিস ছিল এবং সেখান থেকেই সিআইটিইউ এর সমস্ত কাজকর্ম পরিচালনা হতো। ওখানে 2011 সালে বিজেপি তৃণমূল ক্ষমতায় আসার পর ওই অফিসটা দখল করে নেয় এবং কামারপুকুর কলেজ মোড়ে আমাদের দীর্ঘদিনের আমাদের পার্টি অফিস, এটাও দখল করে নেয় এবং বিজেপি দখল করার পর আমরা পরে ওটাকে পুনর্দখল করে সেখানে কৃষক, ক্ষেতমজুর এবং শ্রমিক সংগঠনের অঞ্চলের অফিস হিসাবে এটা ব্যবহৃত হচ্ছিল দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে। এখন বিজেপি হচ্ছে ওইটাকে দখল করলো। ওই অফিস আমরা নির্মাণ করেছি, কামারপুকুরের অফিসও আমরা নির্মাণ করেছি। ওরা চায় না সিপিআইএম তার শক্তি বৃদ্ধি করুক, বামেরা তার শক্তি বৃদ্ধি করুক। এটা তৃণমূলও চায় না, এটা বিজেপিও চায় না। তৃণমূলের সঙ্গে বিজেপি ওদের একটা সেটিং আছে, এটা বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে প্রকাশ হচ্ছে। স্বভাবতই আমরা এই কাজের তীব্র নিন্দা করছি এবং জনগণ তারা হচ্ছে আমাদের এই নিন্দার সঙ্গে তারা সামিল হয়ে এই ধরনের কার্যকলাপ ভবিষ্যতে হচ্ছে এর বিরুদ্ধে যাতে সামিল হন, সে আহ্বানও আমরা জানাচ্ছি।
বিজেপি বলছে ওটা ভরণ পোষণটা ওরা আগে থেকেই করতো।
হ্যাঁ,
বিজেপি ভরণ পোষণ আগে থেকেই করতো, কি বলবেন?
বিজেপি
ভরণ পোষণ করতো পার্টি অফিসটা নিয়ে।
মাঝখানে যখন দখল করেছিল তখন করেছে। ওই গোটা ঘরটা ওরা শুধু রং করে দিয়েছিল, ওরা শুধু ঘরটা গেরুয়া রং করে দিয়েছিল। ওই ঘর আমরা তৈরি করেছি, অফিস আমরা, ওরা তো দাবি করতে পারবে যে এই অফিস ওরা তৈরি করেছে? গায়ের জোরে দখল করা যায়, কিন্তু এই ধরনের কার্যকলাপ গণতন্ত্র বিরুদ্ধ। এরা অগণতান্ত্রিক, স্বৈরাচারী, সেই রূপ প্রকাশ পাচ্ছে।
আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমি দেবু চ্যাটার্জি, হুগলি জেলা কৃষক কমিটির আমি কর্মী।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840।